ওই যে এই নামে ধান কিনতে ছিল কালটু উনি লালটু, উনি ব্যক্তিগতভাবে উনি ধান বিক্রি করছিল, ব্যক্তিগতভাবে ধান বিক্রি করছিল। ধান মানে পঁয়ষট্টি কেজি ধান তিয়াত্তর কেজি হচ্ছে, আশি কেজি হচ্ছে, নব্বই কেজি, এক এক বস্তা ধান পনেরো কেজি ষোলো কেজি করে বেশি ধরা পড়ে গেছে।
এটা কি সরকারিভাবে ধান কেনা হচ্ছিল?
না, সরকারিভাবে না, পাবলিককে ধান যাচ্ছে বেসরকারিভাবে।
বেসরকারিভাবে? যে প্রত্যেক বস্তাতেই বেশি।
লালটু প্রত্যেক বস্তা কেজি এখন ঘরের মধ্যে বন্দি করে রেখেছে।
এখন কি করেছেন ওদেরকে? ক- কজনকে কজনকে আটকেছেন?
হ্যাঁ, পাঁচ ছজন আছে।
কজনকে?
গ্রামের লোক চাষিরা টাকার অভাবে চাষ করছে, বড় চাষ, টাকার দরকার, তার জন্যে ধান বিক্রি করতে আসছে। ধান পাটি দিকে ধান বিক্রি করছে তারা। ও একটা ডুপ্লিকেট নকল রিমোট পকেটে করে ভরে নিয়ে যাচ্ছে, কম্পিউটার কাটাই চাপাইছে, যেটা দু নম্বরই কাটা সেটা তিরাশি কেজি দেখাইছে, আমাদের কাটাই দেখছে সত্তর কেজি, পার বস্তায় তেরো কেজি করে ধান বেশি নিচ্ছে। এবং মিল থেকে গাড়ি আনছে, গাড়িতে কিছু পঞ্চাশ কি কুড়িখানা ধান চাপিয়ে আনছে। আমরা বললাম আমি একশো কুড়িখানা ধান দিয়েছি, আমার বারো বিঘে হয়ে ধান, এই বড় চাষের সময় ধান বিক্রি করলাম, তা একশো বারো বিঘে ধান আমার দুশো দশখানা ধানের দরকার। এই লালটুর মারফত ধান পেলাম, এই মিলের গাড়ি এলো, তাকে বললাম ভাই কত ধান হলো, বলছে একশো সত্তরখানা। আমি বললাম আমার তো বিকেই এত ভালো ধান হয়েছে, আমার তো কুড়িখানা করে ধান হওয়ার কথা। আমি দিই, আমি টিয়ার যাবো শুক্রবার জুম্মার দিন বেলা এগারোটার সময় গাড়িটা লাগিয়ে দিলে আমি ধান বিক্রি করলাম, ও গাড়িটা নিয়ে চলে গেল। দিয়ে আমি বললাম যে টিয়ার দেখবো, বলছে আমার ধান ভাই কিছু চাপানো আছে, কিছুই নাই, তুমি চলে যাও।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে হয়েছে শেখ ইনাম এক চাষি, সে ধান বিক্রি করতে এসেছে, দিয়ে মিলের গাড়ি এসেছিলো, আমাদের মসজিদ তলায় গাড়িটা দাঁড়িয়ে ছিল, ও আর ট্রাকে চাপিয়ে নিয়ে যাচ্ছে, ও কম্পিউটারে ধান ওজন করছে, তখন দেখছে তিরাশি বস্তা ধান, তিরাশি কেজি ধান একটা, ও অন্য একটা কম্পিউটারে এনে দেখছে সত্তর কেজি ধান।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সত্তর কেজি ধান বলছে, তিরাশি কেজি ধানটাকে সত্তর কেজি করছে মিল মালিক।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওর সাজা হোক, মোটা টাকা জরিমানা হোক, কখনো যেন এই কাজ না চাষিদের কাছ থেকে করে এবং গোটা পশ্চিমবাংলায় এই ঘটনা যেন না ঘটে তার জন্য আইনি ব্যবস্থা হোক।